আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকের রেসিপিতে আছে কয়েক ধরনের সবজি এবং পুঁইশাক দিয়ে লাবড়া রেসিপি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানটা যখন গরম হয়ে আসবে ঠিক ওই পর্যায়ে প্যানের মধ্যে দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেল গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে দিয়ে নিলাম দুইটা আস্ত শুকনা মরিচ এবং দিয়ে নিলাম গোটা পাঁচফোড়ন। এগুলো এখন তেলে নাড়াচাড়া দিয়ে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে যখন সুন্দর একটা স্মেল বের হবে ঠিক ওই পর্যায়ে দিয়ে নিব তেলের উপরে কিউব করে কেটে নেওয়া একটি বড় দেখে আলু, আর দিয়ে নিচ্ছি তেলের উপরে একটি বড় দেখে কিউব করে কেটে নেওয়া বেগুন, আর দিয়ে নিচ্ছি কিউব করে কেটে নেওয়া মিষ্টি কুমড়া। এগুলো এখন আমি তেলের উপরে হালকা নাড়া দিয়ে ভেজে নিব। যারা আমার নতুন বন্ধু অলরেডি আমার রেসিপি দেখা শুরু করে দিয়েছেন তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে আমার পুরো রেসিপিটি দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এখন দিয়ে নিচ্ছি পুঁই শাকের ডাঁটা। আপনারা চাইলে নিরামিষ বা লাবড়াতে পুঁই শাকের ডাঁটাটা স্কিপ করতে পারেন, তবে পুঁই শাকের ডাঁটাটা দিলে না নিরামিষটা বা লাবড়াটা খেতে বেশ ভালোই লাগে। তারপরে তো আমি পরিমাণ মতো দিয়ে নিলাম লবণ এবং দিয়ে নিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো। তো লবণ এবং হলুদের গুঁড়োটা দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি ভেজে নিব। আর আজকে আমি এই নিরামিষ বা লাবড়া তরকারিতে পেঁয়াজ বা আদা বাটা কোনোটাই ইউজ করব না। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কয়েক মিনিটের মতো। তো এই যে আমি প্রায় দুই থেকে তিন মিনিট পর আবারও চলে এসেছি। আর সবজিগুলো দেখুন আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি ভেজে নেওয়া সবজির উপরে কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো দেখুন আমি কিন্তু মাঝখান থেকে একদম ফালি করে দিয়েছি। আর দিয়ে নিলাম আধা চা চামচের মতো লাল মরিচের গুঁড়ো এবং দিয়ে নিলাম আধা চা চামচের মতো হলুদের গুঁড়ো, দিয়ে নিলাম আধা চা চামচের মতো ধনে গুঁড়ো এবং দিয়ে নিলাম আধা চা চামচের মতো জিরা গুঁড়ো। সবশেষে দিয়ে নিলাম আমি আধা চা চামচের মতো লবণ। লবণের পরিমাণটা এখন একটু কমই দিয়েছি, কারণ এর আগে যখন সবজিগুলো ভেজেছিলাম তখন কিন্তু আমি আর একটু লবণ দিয়েই সবজিগুলো ভেজে নিয়েছিলাম। তো যাই হোক, সব ধরনের গুঁড়া মশলাটা দিয়ে সবজিগুলো আমি আর একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন সবজির উপরে দিয়ে নিচ্ছি পুঁই শাকের পাতা।
আর অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে পুঁই শাকের পাতাটা কেন পরে অ্যাড করে দিয়েছি। আসলে পুঁই শাকের পাতাটা হচ্ছে এমনি নরম একটি জিনিস, পুঁই শাকের পাতাটা পরে দিলেও কোনো সমস্যা নেই, অল্পতেই কিন্তু পুঁই শাকের পাতাটা রান্না করা হয়ে যায়। আর সবজিগুলো একটু শক্ত টাইপের জিনিস, যার কারণে আমি আগে তেলের উপরে সবজিগুলো ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়া সবজির সাথে দেখুন আমি পুঁই শাকের পাতাগুলো একটু ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। শাকটা দেওয়ার পর এখন কিন্তু চুলার জালটা বাড়িয়ে লাবড়া বা নিরামিষের তরকারিটা রান্না করতে হবে, আর না হলে কিন্তু শাকের কালারটা চেঞ্জ হয়ে যাবে। চুলার জালটা বাড়িয়ে রান্না করলে শাকের কালারটা সবুজ থাকবে আর দেখতেও আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো এই যে দেখুন লাবড়ার তরকারিটা কিন্তু আমার প্রায় হয়েই গেছে। আর সবজির গায়ে গায়ে দেখুন মাখা মাখা ঝোল আছে। এখন আমি আরেকটু নাড়া দিয়ে নিব এবং এরকম মাখা মাখা ঝোল থাকা অবস্থায় আমি লাবড়াটা চুলা থেকে নামিয়ে নিব। এখন দিয়ে নিব এই পর্যায়ে লাবড়ার উপরে আধা চা চামচের মতো চিনি। এতে করে কিন্তু লাবড়াটা বেশি অতিরিক্ত মিষ্টি হবে না, জাস্ট হালকা মিষ্টি মিষ্টি লাগবে এবং খেতে ভালো লাগবে। সবশেষে দিয়ে নিলাম লাবড়ার উপরে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিলে শীতকালের একটা ফ্লেভার পাওয়া যাবে। তো আলহামদুলিল্লাহ কয়েক ধরনের সবজি এবং পুঁই শাক দিয়ে লাবড়া রান্না করা হয়ে গেছে। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো। আমার মতো করে আপনারাও বাসায় কয়েক ধরনের সবজি এবং পুঁই শাক দিয়ে লাবড়া রান্না করে খেয়ে দেখবেন। আমি আশা রাখছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নেক্সট রেসিপিতে। ভালো থাকবেন আপনারা। আল্লাহ হাফেজ।